Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. So viewers, আমাদের আজকে যে সাবজেক্টটা হবে, যে সাবজেক্টটা নিয়ে ভিডিওটা করা হবে, মেয়েদের একটা প্যান্ট কাটিং পায়জামা কিভাবে কাটিং করতে হয় এ টু জেড আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে কাটিং করে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন। দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নোটিফিকেশন অল করে রাখবেন, যাতে নেক্সট ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যেতে পারেন। সো ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেল নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বেশ দেখেন, তাহলে দেখতে থাকুন। আমাদের ফার্স্ট কাপড়টা একটু মেপে দেখতে হবে কতটুকু আছে, ঠিক আছে? আমাদের কাপড় আছে দুই গজ দুই গিরা, ওকে? তো দুই গজ দুই গিরা কাপড় দিয়ে একটা প্যান্ট কাটিং পায়জামা কিভাবে কাটিং করবেন, ঠিক আছে, সেই সূত্রটা আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাচ্ছি, আপনারা দেখে নেবেন। ফার্স্ট কাপড়টা এভাবে চারটা ভাঁজে ভাঁজ করে নেবেন, ঠিক আছে? চারটা ভাঁজে ভাঁজ করার সময় আমাদের যে যে দেখেন যে বাঁধা পাটটা, মানে খোলা পাটটা কিন্তু উপরের দিকে, এই বাঁধা পাটটা নিচের দিকে দিচ্ছি কেন? আমাদের উপরে কিন্তু জয়েন দিতে হবে, তো জয়েনের কাপড়টা কিন্তু এ পাশ থেকে বের করতে পারবো, ঠিক আছে? যাতে এখানে দেখেন ডাইরেক্ট এটা এটা কোনো এখানে কাটা নেই, তো সেটা এই কাপড়টা আমরা উপরে নিয়ে এসে জয়েন দিব, ঠিক আছে? ফার্স্ট কাপড়টা একটু আয়রন করে নিব, ওকে? তারপর কি করতে হবে, আমাদের নিচে দুই ইঞ্চি বর্ডার থাকবে, ঠিক আছে? নিচে দুই ইঞ্চি বর্ডার থাকবে, সেই জন্য বর্ডারের কাপড়টা এভাবে আড়াই ইঞ্চি টোটাল আমাদের একটা বর্ডারের জন্য দাগ দিয়ে দিতে হবে, ওকে? ফার্স্ট এভাবে একটা বর্ডারের জন্য দাগ দিয়ে দিবেন, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের নিচের বর্ডার, ওকে? ভালো করে ফলো করবেন ভিডিওটা, ঠিক আছে?
তারপর দেখেন আমাদের প্যান্টের লম্বা থাকবে আটত্রিশ ইঞ্চি, কিন্তু আমাদের জয়েন দিতে হবে। ওকে, এই আটত্রিশ ইঞ্চি আমাদের এতটুকু থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের আটত্রিশ ইঞ্চি। ওকে, তো ফার্স্ট কাপড়টা যেহেতু সমান নয়, আমাদের আমাদের কি করতে হবে, সমান করে কাপড়টা একটু কেটে নিতে হবে। ওকে, ঠিক আছে। তারপর দেখেন উপর থেকে এভাবে আমাদের হাই নামাবো কত, সাড়ে চোদ্দ ইঞ্চি, I mean উনত্রিশ ইঞ্চি হাই দিব, ঠিক আছে? আমাদের প্যান্ট কাটিং পায়জামার ক্ষেত্রে কিন্তু হাইটা একটু শর্ট থাকবে, তো সেজন্য কি করতে হবে, আমাদের উনত্রিশ ইঞ্চি হাই দিব। আমি উপর থেকে সাড়ে চোদ্দ ইঞ্চি নামাবো। সাড়ে চোদ্দ ইঞ্চি নামানোর পরে এভাবে একটা দাগ টেনে নেবেন। ওকে, দেখেন দাগ টানার পর এখানে আমাদের দুই দুই শেপ দিতে হবে দুই থেকে আড়াই ইঞ্চি, ঠিক আছে? আড়াই ইঞ্চি এভাবে শেপ দিব। উপর থেকে আমাদের শেপটা এক্স্যাক্টলি আড়াই ইঞ্চি নেব। তো এখন দেখেন আমাদের ঠিক এভাবে শেপটা একটি এক্স্যাক্টলি এভাবে আনবো, ঠিক আছে? এই শেপটা এভাবে আনার পরে আমাদের লুজ থাকবে টোটাল সাড়ে চোদ্দ ইঞ্চি, ঠিক আছে? ছেলানোর পরে আমাদের হয়তোবা ছেলানোর পরে চোদ্দ ইঞ্চি টিকবে, ঠিক আছে? আমাদের টোটাল সাড়ে চোদ্দ ইঞ্চি দিব। তাহলে হাই শেপের জন্য আমরা দেড় ইঞ্চি দিব, দেড় ইঞ্চিটা আমাদের হাই শেপ। ওকে, আমাদের পায়ের মুখ থাকবে বারো ইঞ্চি, ঠিক আছে? তাহলে বারো ইঞ্চি পায়ের মুখ দেওয়ার পরে এক ইঞ্চি এ পাশে শিলের জন্য রাখতে হবে। ওকে, এখানে কিন্তু আমাদের শিলের জন্য হাফ ইঞ্চি কমে যাবে। হাফ ইঞ্চি এদিক দিয়ে কমে গেলে তাহলে আমাদের বারো ইঞ্চি হাই, পায়ের মুখ বারো ইঞ্চি, হাফ ইঞ্চি এদিক দিয়ে হয়তো বা এক ইঞ্চি এদিক দিয়ে বাড়তি কাপড় নিতে হবে, ঠিক আছে? তো বাড়তি কাপড়টা সহ এক্স্যাক্টলি এভাবে মার্জিনটা দিয়ে দিব। ওকে, দেখেন এখানে আমাদের বাড়তি কাপড় সহ আছে, ঠিক আছে? তাহলে আমাদের এই পাশে সেলাই চলে যাবে, I mean এই পাশে সেলাই চলে যাবে। সেলাই চলে যাওয়ার পরে টোটাল আমাদের থাকবে কত, বারো ইঞ্চি পায়ের মুখ। ওকে, তো হাই শেপটা এক্স্যাক্টলি এভাবে দিব, ঠিক আছে? তারপর উপরে যে জয়েন্টটা থাকবে সেই জয়েন্টটা কোন পাশ থেকে দেওয়া হচ্ছে সেটা আমি আপনাদেরকে আবার একটু প্র্যাকটিক্যালে দেখাচ্ছি, ঠিক আছে? এই হচ্ছে আমাদের জয়েন্টটা এক্স্যাক্টলি আমরা দেখেন এই পাশ থেকে, ঠিক আছে? এই কাপড়টা এক্স্যাক্টলি এখানে আনলাম। এখন দেখেন আমাদের শেপটা, ঠিক আছে? লম্বাটা এক্স্যাক্টলি ভাবে দাগ দিয়ে দিচ্ছি। ওকে, ঠিক আছে, দেখেন তাহলে এই হচ্ছে আমাদের লাম্বার দাগ, লাম্বার মার্জিন, এটা আমাদের উপরে বর্ডার মার্জিন, ঠিক আছে। তো এই যে এই পাশে শেপটা এক্স্যাক্টলি আমি এইভাবে বোঝাতে চাচ্ছি আপনাদেরকে, দেখেন, ঠিক আছে। তো দেখুন আমি কেটে দেখাচ্ছি, ওকে। এই হচ্ছে আমাদের একটা প্যান্ট কাটিং পায়জামা, ঠিক আছে। এক্স্যাক্টলি হুবহুব ছেলেদের প্যান্টের মতো হবে আমাদের এই প্যান্ট কাটিং পায়জামাটা। তো আশা করি বুঝতে পারছেন একটা প্যান্ট কাটিং পায়জামা মেয়েদের কিভাবে কাটিং করতে হয়, ঠিক আছে। এক্স্যাক্টলি ভাবে ভালোভাবে না টেনে ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করার চেষ্টা করবেন, ঠিক আছে। ভিডিওটা টাইনে দেখবেন না, মাঝখানে মাঝে স্কিপ করবেন না, স্কিপ করলে আপনার মাপটা চলে যাবে, হয়তো দেখতে পারবেন না বা বুঝতে প্রবলেম হয়ে যাবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, ঠিক আছে। আর আমাকে অলওয়েজ এভাবে সাপোর্ট দিয়ে যাবেন। সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।